সবাই কেমন আছেন? Rupa Mondal এর চ্যানেলে সবাইকে স্বাগত। আর এক ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি দেখাচ্ছি পানের বরজে তার টানাচ্ছি। এটা হচ্ছে চালের চটার চাল হবে না, তো তার দেওয়া হবে। তো আজকে আমি তার পূর্ব পশ্চিম টানিয়ে নিচ্ছি, তারপরে উত্তর দক্ষিণ টানাতে হয়। তো আমি টানিয়ে নিচ্ছি। আমার সাথে দুটো জন আছে আর আমরা সবাই আছি, মা বাবা ছেলে আমি। তো বন্ধুরা, তোমরা কিসের চাল করো অবশ্যই কমেন্ট করো বলো। আর আমার পরিবারের সদস্য খুবই কম, তোমরা একটু সাপোর্ট করো। তো দেখো আমি তারটা বেঁধে দিচ্ছি আড়াই টান টান করে, একটু টান টান না করলে চালটা নিচু হয়ে যাবে। তো পান তোমাদের কেমন চাষ হয় অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার পরিবারের সদস্য খুব কম, একটু তোমরা সবাই সাপোর্ট করো। অনেকে আছো যে ভিডিওটা দেখে চলে যাও, কিন্তু কোনো কিছু কমেন্টও করো না, সাপোর্টও করো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।